হ্যালো বন্ধুরা, তো আজকে সকাল সকাল চলে গেছিলাম, ঠিক আছে, একটা কাজ আছে তার জন্যে যে রানাঘাট চলে গেছিলাম আমাকে BDO-তে, ঠিক আছে। একটু কাজ, জম্বের বড় সড়ো কাজ, যে কলেজের আমাকে স্টাইপেন্ডের ফর্ম ফিল আপ হচ্ছে, তার জন্য একটু ইনকামের দরকার আছে, তার জন্য জমা দিতে আইছি, ঠিক আছে। তার জন্য সকাল সকাল চলে আইছি। তারপরে এনতে কাগজ মাগজ গুছাই টুছাই নিয়ে চলে আসলাম BDO-তে, বুঝছো। BDO-র সামনে যে দাঁড়ায় রয়েছি, দেখি একখান গাড়ি গেল আবার। তারপরে এনে ভাবলাম একটু দেখাই দিই ভঙ্গি ভাঙ্গা দিই। আর সবাই একটু কমেন্ট করো তো আমার নাম কি, অরিজিনাল নাম, ঠিক আছে। আমার নাম কিন্তু মাহি না, ঠিক আছে, অরিজিনাল একটা নাম আছে, তো ওদের দেখে বলো আমার, ঠিক আছে, কমেন্টে। তারপরে হাঁটা শুরু করলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি যে যাই দেখি কত ভিড়, আর দেখি অনেক গুরু ঘোড়া নামছে আমাকে ওর সাথেই, ঠিক আছে। আমি ভাবতেছি তো জম্বের ভিড় হবে না ঠাকুর, কি আর বানি জায়গা মামা পাপানি লাইনে, ঠিক আছে। তারপরে ভাবছি জম্বের লাইন হবে, জায়গা পাবো না, ঠিক আছে। তারপরে করছে কি আমার বাল টেকতেছে না, আটটি মাটটি বমি পাচ্ছে। আমি বলছি বমি পাই কে তোর আবার, কি জন্য বমি পাচ্ছে? তারপরে কয় কি এই রোদ মধ্যে জন্য ভালো ঠেকতেছে না, তাড়াতাড়ি সরে ভাই, ঠিক আছে। আমি বলছি চ চ চ, আর আটেই যাচ্ছে আটেই যাচ্ছে, আর রাস্তা ফুরোচ্ছে না মনে হচ্ছে। তারপরে আটতে আটতে চলে গেলাম যে, ঠিক আছে, যে এই ঘরটা নাকি তাই। আমি বলছি এই ঘর না, উপরে মনে হয় আমাকে আগের বার নিয়েছিল, সত্যি আগের বার উপরেই নিয়েছিল। তারপরে আমি করছি কি যে এই ঘরে না কিন্তু, ঠিক আছে। ও কাছে না রে, সবাই এই ঘরেই যাচ্ছে, তুই একে দৌড়ো ওইদিকে চ। আমি বলছি চ, তাই কোনো ব্যাপার না, আমার কাছে কোনো ব্যাপার না, তুই চ, তুই গেলেই হবে। তারপরে আমি এই হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি কি সব গরু ঘোড়া এই দিকেই যাচ্ছে, বুঝছো। আমি ভাবলাম যখন যাচ্ছে যাইয়ে দেখি, আবার ভাবতেছি এটা তো অন্য সেমিস্টার, আমরা তো অন্য সেমিস্টার, কিন্তু এই একসাথে নিচ্ছে নাকি। তারপরে ওরা হলো কি শুনা হলো যে বললো যে হয় একসাথেই নিয়ে আসছে, ওরা কাছে যে হয় একসাথেই নিয়ে আসছে। তারপরে আমি কাছে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাকে এই হেল্প হলো, ভালো হলো। তারপরে আমি ভিডিও করতেছি, দেখতে পাচ্ছি ভিতরে জমা টমা নিচ্ছে, বুঝছো। আর ওই জায়গাতে ভিডিও মিডিও করতে পারবো না, বুঝছো, ভিডিও করার সাহস আমার নাই সবার সামনে। এর জন্যই আমি এনে বাইরে জমা দিয়ে এসে বাইরে বেরোইয়ে আমি কথা কথি কথি বেরোয় গেলাম, ঠিক আছে। বেরোতে বেরোতেই চলে আসলাম, এনে দিই দূরে কুহুর কুহুর বসে রয়েছে, ঠিক আছে, কুহুর কুহুর বসে রয়েছে, ঠিক আছে, কুহুর বসে রয়েছে। তারপরে আমি করছি ওরে ঠাকুর, আমরা কিন্তু অনেক বাসে যাবো না, আমার কিন্তু বমি এসে গেছে, বুঝছিস, বমি এসে আমরা কিন্তু বাসে টাসে যাবো না, আমরা কিন্তু ইসে যাবো, টোটো ঠিক করে যাবো, ভাড়া রিজার্ভ রে, বুঝছো। আমি ওর কাছে কি এই দেখ কত করে নেয়, আমি কাছে আমার শরীর বাড়ি ঠেকতেছে না, আমি কিন্তু যাবো না, বাসে করে আইসি, আসার সময় আমার বিশাল জম্বের শরীর খারাপ লাগছে আমার, তার জন্যই আমি বলছি চ দেখি টোটোর কাছে যাই, দেখি টোটোওয়ালা কী কয়। ও কাছে দেখ যায় নাকি, আমিও টোটোতেই যাবো, আমি আর বাসে যাওয়ার আমার ক্ষমতা নাই রে উন্ডি। আমি বলছি ঠিক আছে তাই চ, তাই কোনো ব্যাপার না, চ দেখি যাই দেখি কী হয়, ঠিক আছে। ও কাছে হয় চ চ যাই দেখি কী হয়। আমি যাচ্ছি ওইদিকে, রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হয়ে যাচ্ছি ওইদিকে। আমি ভাবতেছি ঠাকুর দেবে না তো, যাবে না তো ওইটা হয়, আমরা আমাকে আবার বাজেট কম, বুঝছো তো, টাকা পয়সা নাই বুঝোই, আমরা গরিব গরিব মানুষ। আমি করছি 20 টাকা ওরে রানাঘাটেতে যাই, 20 টাকাই দেবো। আমি এবার করছে ও কাকু চলো না, চলো, আমরা রাস্তাতে অনেক লোকজন উঠে যাবে না, ঠিক আছে? ও ঠিক আছে, আমিও করছি, সবাই করছে, ও করছে যে চলো লোকজন উঠে যাবে না, আরও তা হবে না তোমার অনেক। ও করছে না, ওই কাকু করছে না রে যাবো না, ঠিক আছে। এবার ও করছে কি যাবে না। তারপরে আমি করছি কি নাচ গেলি আর কি করা যাবে, তাহলে এবার চ অন্য টোটোতে যাই, ঠিক আছে। তারপরে এই যে উঠে পড়লাম টোটোতে, টোটো পাইছি। কাকা বলে চ তোরা ভিখারি মানুষ, তোকে নিয়ে যাচ্ছি, কোনো ব্যাপার না, ঠিক আছে। আমি বলছি চলো, তাই কোনো ব্যাপার না, আমার কাছেও কোনো ব্যাপার না। তারপরে বলছি সারেও না, এই গরমের মধ্যে বিশেষ জম্বের গরম, সত্যি বন্ধুরা জম্বের রোদ দিছে, গরম লাগতেছিল বুঝছো। বেশিরভাগ মানে আজকে এত বেশিরভাগ লোকে অসুস্থ হয়ে পড়েছে বুঝছো এই গরমের জন্যই। আর জম্বের শীতকালের মধ্যে এত গরম দিয়েছে, ঠিক আছে। এখন ভাবছি বা ভালো লাগতেছে এখন একটু, তাও আমি এরম পাশে বইছি যে রোদটা আমার মুখে সব সময়ের জন্যই রয়েছে বুঝছো, আমার একটু ভালো ঠেকতেছিল না। তারপরে বলছি তাও একটু হাওয়া টাওয়া লাগতেছে, ভালো ঠেকতেছে, যাই হোক ভালোই লাগতেছে, তাও যাই। তারপরে যাতে যেতে আরেকজনও পাইয়ে গেছিলো টোটোতে, ঠিক আছে। আমরা ভাবছি ভালো হয়েছি না আরও। তারপরে দেখি আসতে যাতে যেতে দেখি কি বাবা রাস্তাটা কি সুন্দর লাগতেছে, ঠিক আছে, জম্বে সুন্দর লাগতেছে। জল মল দিছে, মানে ধান কাটা গেছে, জল দিছে, কি ফসল লাগাবে জানি না, আমি ঠিক জানি না, আমি তো চাষি বাসি না, তা আমি জানি না, আমার মা ভালো জানে বাস এইসব। তারপরে আমি করছি কি যে ভালোই লাগতেছে, ভালো কোনো ব্যাপার না। আবার এবার সে আবার দেখি যে জল টল দেয় নাই, ঠিক আছে। এখন দেখি সর্ষে দিছে। এবার দেখি এই রাস্তার পাশ দিয়ে দেখতেছে না কি নোংরা ফোংরা পড়ে গেছে। এনে যে বন্ধুরা কী গন্ধ, এনতে যাই না কেউ, কেউ যায় না ওই ধানতলার আগে যে কী গন্ধ, ঠিক আছে। তোমরা ধানতলাতে কে কে ভিডিও দেখতেছো কইয়ে তোমরা সবাই জানবা যে কীরকম গন্ধ বেরোয় এনতে। তারপরে আমি কইছি ওরে ঠাউরে কী গন্ধ, হ্যাঁ। ও করছে কি ওরে ঠাউর রে, আমি কইছি কি তুই এবার কী বেরোলি? আমি দেখি কি দেখো বন্ধুরা কী বেরোচ্ছে, তেঁতুল বের করছে। এই গুঁড়ো গড়াই থেকে গেল, সারা জীবনে কিছু না কিছু খাবার নিয়েই আসবে আমাকে জন্য। ভালো মানুষ, খুব ভালো। তারপর তেঁতুল নিয়ে আসছে, ঠিক আছে। আমি বলছি ভালো হয়েছে, খাওয়া যাবে না। এ করছে আমি খাবো না, ঠিক আছে। এ করছে না রে আমি খাবো না, ও আমি খাইনি, আমি ওষুধ খাই হোমিওপ্যাথি। আমি কাছে ভালো কথা, তোরটা বাগে বসাতে পারবানি আমি। আমি কাছে ভালো হয়েছে, ও খাবে না যখন আমি একাই বক্কন দিবানি, তার জম্বের ভালো থাকবে না আমার। আমি এবার দেখি মিষ্টি তেঁতুল ভালো লাগলো না। হ্যাঁ আমি খাতি খাতি কথা খাতি খাতি চলে আসলাম, দেখি চলে আইসি আমাকে পানিখালি বুঝছো, বাজারে চলে আইসি। আমি ভাবতেছি ভালোই গিয়েছে, তা তাতে চলে আইসি, বমি বমি আসলো না, ভালো হলো, ঠিক আছে। তো বন্ধুরা এইটুকুনি থাকলো ভিডিওটা, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট।